বাংলাদেশি শ্রমিকদের ভিসা সংক্রান্ত সমস্যাসহ বিভিন্ন বিষয়ে আলোচনা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় বসবাসরত বিভিন্ন দেশের বিদেশি শ্রমিকরা মাল্টিপল এন্ট্রি ভিসা পেলেও বাংলাদেশিদের ক্ষেত্রে সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকায় দেশটিতে বসবাসরত হাজার হাজার বাংলাদেশিকে পড়তে হচ্ছে নানা ভোগান্তিতে। প্রবাসীদের এসব সমস্যা সমাধানে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক স্বার্থের বিষয় নিয়ে ভার্চুয়াল একটি বৈঠকে অংশ নেন মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার ১-৭ ডিসেম্বর হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, গত ১-২ ডিসেম্বর বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার নবনিযুক্ত হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমানের সঙ্গে ভার্চুয়াল একটি বৈঠকে অংশ নেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মো. শামীম আহসান। এ সময় উভয় মিশনের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। বৈঠকে মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসাসহ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বাংলাদেশ সফরের ফলোআপ, মানব সম্পদ ব্যবস্থাপনা, বাংলাদেশি সম্প্রদায়ের কল্যাণ, বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক স্বার্থের বিষয়ে আলোচনা করেন। এছাড়াও আসন্ন joint working group meeting, joint commission meeting, দ্বিপাক্ষিক পরামর্শ ইত্যাদি বিষয়ের ওপরও আলোচনা হয়। মহাপরিচালক কামাল মালয়েশিয়া ও বাংলাদেশ উভয়ের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশি কর্মীদের মূল্যবান অবদানের বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। তিনি বাংলাদেশি শ্রমিকদের কঠোর পরিশ্রম, দৃঢ় দায়িত্ববোধ, সততা ও আনুগত্যের প্রশংসা করেন। বৈঠকে বোয়েসেলের মাধ্যমে প্রায় ২,০০০ বাংলাদেশি কর্মী সফল ও সুষ্ঠুভাবে নিযোগের উদাহরণ টেনে বোয়েসেলের মাধ্যমে কোনো টাকা ছাড়াই নিযোগ কার্যক্রমের সফলতা ও সুবিধার কথা তুলে ধরেন হাইকমিশনার। এছাড়া শ্রম অধিদপ্তরের উপমহাপরিচালক পুয়ান বেটি বিনতে হাসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাইকমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, Syed Shariful Islam councillor, শ্রম ও সুকুমারন সুব্রামানিয়াম।